বিকাশকে ঘিরে বিক্ষোভের সময় বিচারপতিকেও অবমাননা, সকলকে চিহ্নিত করুন, ক্রুব্ধ হাইকোর্টের নির্দেশ পুলিশকে। গোটা দেশ যখন পেহেলগাঁও কাণ্ডের পরিপ্রেক্ষিতে ফুঁসছে এবং পাকিস্তানকে কড়া সাজা দিতে হবে সেই দাবি ক্রমশ জোরালো হচ্ছে, আমাদের সেনারা হাই অ্যালার্টে রয়েছে, তখন এই বাংলা বাংলাতেই আছে। এখানে যে নিদারুণ অসভ্যতা চলে এবং কার্যত পুলিশ প্রশাসন সমস্ত ব্যবস্থায় শাসক দলের দলদাসে পরিণত হয়েছে এবং এই রাজ্যে কার্যত জঙ্গলরাজ চলছে, যেখানে এই রাজ্যের আইন আদালতকেও আর কোনো রকম মানার কোনো প্রশ্ন নেই, এমন সিচুয়েশন তৈরি হয়ে গেছে বলে বিরোধীদের অভিযোগ। সেই ছবিটার এক ইঞ্চিও কোনো বদল ঘটেনি। আপনারা জানেন যে গত শুক্রবারই একটা বিশাল রকমের ঝামেলা হয়েছিল কলকাতা হাইকোর্টের একদম পাশেই, যেখানে 144 ধারা জারি আছে। সেখানে দীর্ঘদিন ধরেই যারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, যে আইনজীবীরা কোনো কিছুর সঙ্গে আপোষ করতে রাজি নয়, দুর্নীতিবাজদের তারা শাস্তির মুখে নিয়ে আসবেনই এবং দুর্নীতির ফলে এই রাজ্যের প্রশাসনের যেসব অন্ধকার দিকগুলো আছে সেগুলো উন্মোচিত করবেনই, তারা আরেকটা মামলা নিয়ে চলে গিয়েছিলেন। সেটা হচ্ছে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষকদের ক্ষেত্রে। এবং এইসব করার ফলে যারা ওই তোলাবাজ আছে, যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে সোজা কথায় বাজার থেকে টাকা তুলে কিলো দরে এই রাজ্যের চাকরিগুলোকে বেচে দেয়, তাদের ব্যবসায় বেশ ভাটা পড়ে গেছে, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর সেই জন্য নিদারুণ অসভ্যতা চলে। সেই অসভ্যতার মধ্যে মানে কানে দেওয়া যায় না এমন অশ্লীল গালাগাল, আইনজীবীদের ঘেরাও করে রাখা, তাদের দিকে জলের বোতল ছোড়া, এমনকি ব্যাগে করে পুরনো চপ্পল জুতো নিয়ে এসে ছোঁড়া, এইসব অসভ্যতা চলছিল। এবং সেখানে 144 ধারা, মানে এখন যেটা বিএনএস এর 163 ধারা বজায় আছে, সেই জিনিস থাকা সত্ত্বেও, সেখানে পুলিশ মজুদ থাকা সত্ত্বেও 4 ঘন্টা ধরে কার্যত এই আইনজীবীদের অবরুদ্ধ করে রাখা হয়। যার মধ্যে অন্যতম ছিলেন bikash ranjan bhattacharya, মাননীয় যিনি আইনজীবী রয়েছেন, তার যারা জুনিয়র রয়েছেন বা তার টিমে যারা কাজ করেন সেই সব আইনজীবীরা, যেমন ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই ছিলেন। শেষ পর্যন্ত বিকাশবাবু বাড়ি চলে গিয়েছিলেন, তার একটা আরবিট্রেশন ছিল, তিনি আবারও ব্যাক করে আসেন এবং এই আইনজীবীদের তিনি বার করে সেই বিক্ষোভের মুখ থেকে নিয়ে যেতে চান। আর তখন এই যারা বিক্ষোভকারী ছিল, সকল বিক্ষোভকারী, তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সেখানে চায়ের ভাঁড় অবধি তাদের দিকে ছোঁড়া হয়। শুধুমাত্র তাই নয়, এরা এতখানি অসভ্য, বর্বর, অশিক্ষিত, এরা যে মাননীয় বিচারপতির এজলাসে এই মামলাটা চলছিল, সেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর প্রচুর ছবি প্রিন্ট করে নিয়ে আসে এবং সেগুলোর উপর পা দিয়ে দাঁড়িয়ে থাকে, তার উপর থুতু ফেলে এবং তার সঙ্গে তারা অভিযোগ করে যে আইনজীবী bikash ranjan bhattacharya এবং এই বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু দুজনে নাকি হাত মিলিয়ে এখানে একটা অন্যায় কাজ করছেন এবং জোর করে এই চাকরিগুলো আটকে রেখে দিয়েছেন।
এবং সেই নিয়ে পরিস্থিতি খুবই উত্তপ্ত হয়, কার্যত মারধর করতে যাওয়া হয় ফিরদৌস শামীমদের এবং একসময় ফিরদৌস শামীম কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন। সেই প্রতিবেদন আপনাদের আমরা দেখিয়েছিলাম। কিন্তু বিকাশবাবু অত্যন্ত ঠান্ডা মাথায় একটা কথাই বারবার বলেন যে শামীম, দিনের শেষে তুমি কিন্তু আইনজীবী, কোনো সময় কটুকতা নয়, ঠিক আছে, যারা যেটা করছে তাদের আইনি পন্থাতেই শাস্তির ব্যবস্থা করার জন্য যা যা করার করা হবে, কিন্তু তুমি মাথা ঠান্ডা রাখো। কিন্তু পরিস্থিতি খুবই উত্তেজনাকর ছিল এবং সেখানে পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক ছিল বলে বারবার অভিযোগ উঠেছে। আজকে সেই মামলা কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং প্রথমেই মামলাটি চলে যায় যে বিচারপতিকে ঘিরে বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল সেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। সেখানে ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত এরা সকলে গিয়ে অভিযোগ জানান যে স্যার এরকম এরকম ঘটনা ঘটেছে, মহামান্য হুজুর এই এই ঘটনা ঘটেছে। এবং তখন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন যে এটা সহ্য করা যায় না। কিন্তু টেকনিক্যালি এই ব্যাপারটা আবার প্রধান বিচারপতিরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, সেই জন্য তিনি এর মধ্যে ইমিডিয়েটলি ইন্টারফেয়ার করেন না এবং বলেন যে মাননীয় প্রধান বিচারপতি কি বলছেন দেখুন, যদি মহামান্য প্রধান বিচারপতি কোনো নির্দেশিকা দেন বা না দেন সেক্ষেত্রে আগামীকাল আবার আবেদন করুন, আমি এই মামলা শুনব। কিন্তু যাই হোক, এটা প্রধান বিচারপতির এজলাসে যাওয়ার পরই তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে সকলকে চিহ্নিত করুন। এবং এই যে মামলাটি হয়েছিল, এই মামলাটি অ্যাকচুয়ালি করা হয়েছিল বার কাউন্সিলের তরফ থেকে। বিকাশ ফিরদৌস সহ আইনজীবীদের হেনস্থার ঘটনায় এবার প্রধান বিচারপতির ঘরে মামলা বার অ্যাসোসিয়েশনের। তারা পরিষ্কারভাবেই জানিয়ে দেয় যে যে জিনিস পশ্চিমবঙ্গে চলছে আইনজীবী এবং বিচারপতিদের সঙ্গে, সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এবং এই প্রসঙ্গে কথা ওঠে মাননীয় মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার। তাকে তিনি বেশ কিছু রায় দিয়েছিলেন যেটা এই রাজ্যের শাসক দল বা এই রাজ্যের যারা প্রশাসক রয়েছে তাদের পছন্দ হয়নি, কেননা সেখানে তাদের দুর্নীতির কথা, তাদের অন্যায়ের কথা সেগুলো প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছিল। সেই জন্য এই মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির চারিদিকে পোস্টার মারা হয়। সেই পোস্টারের তদন্ত করতে নেমে পুলিশ আজ অবধি তার সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে আসতে পারেনি। সেই পুলিশ আজও এখনো অবধি সেই পোস্টার কোথা থেকে ছাপা হয়েছিল সেই প্রিন্টারটাকে বা সেই প্রিন্ট এজেন্সিটাকে খুঁজে বার করতে পারেনি। তার মানে এখানে পুলিশের যে কি নক্কারজনক ভূমিকা রয়েছে এখান থেকে এস্টাবলিশ হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, রাজাশেখর মান্থা কেন বলবেন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি এখানে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি করছেন এবং সেখানে শাসক দলের একদম টপ লেভেলের হোমরা চোমরা যারা আছে তাদের অস্বস্তি দিন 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 স্পষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, তারা যে করাপ্টেড এই মুখোশটা খুলে যাচ্ছে, ফলে তাকেও হেনস্থা করার বহু চেষ্টা করা হয়েছে। এবং সবথেকে বড় যেটা, সিআইডিকে কাজে লাগিয়ে তার স্বামীকে একটা ফলস কেসে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং সেই মহামান্য বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ড তিনি অভিযোগ করেছেন যে তাকে জেরার নামে ডেকে মানসিক এবং শারীরিক নিপীড়ন করেছেন সিআইডি অফিসাররা। এবং একটা জিনিসই তাকে বারবার বলা হয়েছে যে তুমি একটা কাজ করো, এই যে তোমার স্ত্রী রয়েছেন যিনি বিচারপতি রয়েছেন, তিনি কোনো কিছু বিনিময়ে এইসব রায়গুলো দেন, এই কথাটা শুধু বলে দাও, তিনি করাপ্টেড এই কথাটা বলে দাও, বাকি তোমাকে ছেড়ে দেবো। এমনকি অতীতে দেখা গেছে যিনি বিচারপতি ছিলেন, এখন বিচারপতি সেই আসন থেকে পদত্যাগ করে যিনি রাজনীতির ময়দানে নেমেছেন, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও যখন প্রথম এই রাজ্যে এই দুর্নীতিবাজদের এক্সপোজ করতে শুরু করেন, যখন শাসকের মুখোশটা খুলতে শুরু করেন, তখনও তার এজলাসের বাইরে অসভ্যের মতো এজলাস বয়কটের দাগ দেওয়া হয় এবং কিছু ওই শাসকপন্থী চিংড়ি যারা আইনজীবীর কোট পরে আছে বলে অভিযোগ ওঠে, তারা গিয়ে সেখানে পুরোপুরি ধর্নায় বসে যায়। চরম অসভ্যতা চলেছে এবং দিনের পর দিন এই ঘটনা চলে যাচ্ছে। বিচারপতি, আইনজীবী কাউকেই ছাড়া হচ্ছে না। এমনকি এই রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী তিনি এক মহামান্য বিচারপতিকে সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত আছে বলে দাগিয়ে দেন। সেই কারণে তার 5 লক্ষ টাকা অবধি জরিমানা হয়। বিভিন্ন সময় এই রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা বিচারপতি এবং বিচার ব্যবস্থাকে এইভাবে দাগিয়ে দেন যে এই যে রায়গুলো দেওয়া হচ্ছে না, এগুলো সবই পলিটিক্যালি মোটিভেটেড, বিজেপির অফিস থেকে লিখে দেওয়া হচ্ছে এবং সেই জন্য সেই রায়গুলো যা বিজেপির অফিস থেকে চলে আসছে সেগুলি এরা বিচারপতিরা সেই রায়গুলো দিচ্ছেন। কতখানি অসভ্যতা এবং বিচার ব্যবস্থার প্রতি অবমাননাকর জায়গা থাকলে এই জিনিস দিনের পর দিন চলে। এবং একটা শাসক দলের যদি শীর্ষ স্তর থেকে এই ধরনের প্ররোচনা দেওয়া হয়, খুব স্বাভাবিকভাবেই নিচু তলা থেকে এই প্রভোকেশন আরও বেশি মাত্রায় হবে এবং সেটারই নিদারুণ করুণ চিত্র কলকাতা হাইকোর্টের আশেপাশে দেখা গেল। এবং সবথেকে মজার ব্যাপার, সবথেকে লজ্জার ব্যাপার যে পুলিশ দাঁড়িয়ে আছে, লাঠিধারী পুলিশ দাঁড়িয়ে আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যেখানে 163 বিএনএস রয়েছে, 144 ধারা জারি রয়েছে, সেখানে জমায়েত করতে পারে কি করে? ফলে খুব স্বাভাবিকভাবেই যখন মহামান্য প্রধান বিচারপতির এজলাসে এটা গেছে, স্যার বলেছেন যে সকলকে চিহ্নিত করুন। মহামান্য প্রধান বিচারপতি বলেছেন সকলকে চিহ্নিত করুন। যদিও একটা কথা শোনা যাচ্ছে যে বোধহয় পুলিশের তরফ থেকে বলা হয়েছে না না সেরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু সেটা অফিসিয়াল কিছু আমি এখনো পাইনি। আইনজীবী মহল থেকে এই কথাটা কানে এলো, মিডিয়া কোথাও রিপোর্ট আমি সেই জিনিসটা পাইনি। কিন্তু আজকের যে ঘটনা ঘটেছে এরপর বার অ্যাসোসিয়েশন তারাও কিন্তু ক্রুব্ধ হয়ে উঠেছে। এই নক্কারজনক জিনিস যদি চলতে পারে, আইন ব্যবস্থাই তো ভেঙে পড়বে, বিচার ব্যবস্থাই তো ভেঙে পড়বে, এবং সেটারই পুরোপুরি প্রক্রিয়া চলছে। ফলে বার অ্যাসোসিয়েশনের যেসব আইনজীবীরা ছিলেন তারা বিশাল একটা মিছিল বার করেন হাইকোর্ট চত্বরে এবং পুরো ঘটনার প্রতিবাদ জানান। সেই প্রতিবাদে ছিলেন যারা এই ঝামেলার মধ্যে পড়েছিলেন, সেই আইনজীবী bikash ranjan bhattacharya, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, তারা কি বলেছেন একবার আজকে শুনে নিন।
যা ঘটেছে সরাসরি তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষের পরিকল্পনায়, কুণাল ঘোষের নেতৃত্বে আইনজীবীদের ওপর আক্রমণ, আইনজীবীদের ভয় দেখাবার চেষ্টা, তার মাধ্যমে গোটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার এবং কলঙ্কিত করার চেষ্টা যা হয়েছে গত পরশুদিন আপনারা দেখেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। ওরা ভেবেছিলেন ভয় দেখিয়ে আইনজীবীদের ভয় পাইয়ে দেবেন, ওরা জানে না পশ্চিমবঙ্গের আইনজীবীদের, তারা গুন্ডামি এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার শপথ নিয়েছেন, লড়াই করে যাবেন। পুলিশকে নিষ্ক্রিয় করে আইনজীবীদের দমানো যায় না, সেই ঘটনাটা সেদিন প্রমাণ হয়েছে।
দেখুন, এটা পরিষ্কার, ওই দিন যেটা হয়েছে এটা কোনো আন্দোলন না, এটা গুন্ডামি। জাস্টিসের ছবির ওপর, জাস্টিস বিশ্বজিতের ছবির ওপরে মারিয়ে চলে যাচ্ছে, থুতু ফেলা হচ্ছে, আইনজীবীদের বোতল ছুঁড়ে মারা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। এটা হলো পুরোপুরি বিচার ব্যবস্থার ওপর আক্রমণ। বিচার যাতে না পায় যারা দুর্নীতি করেছে তারা এই আক্রমণ করছে। এবং সব থেকে বাজে ঘটনা যেটা, যারা এই আন্দোলনের নামে গুন্ডামি করছে তারা আজকে জানে না তারা এই কুণাল ঘোষের প্ররোচনা যেটা করছে তারা তাদের কতটা ক্ষতি করছে।
দেখুন, যেভাবে বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি প্রিন্ট আউট করে নিয়ে এসে তার উপরে যেভাবে আক্রমণ করা হলো, তাকে যে ভাষায় আক্রমণ করা হলো এবং বলছে AK-47 নিয়ে আসবে, মানে ভাবুন, এবং সেটা হুমকি দিচ্ছে জঙ্গল রাজ কায়েম করবে।
ঘটনা নিয়ে কি বলবেন?
এরপরেও যদি রাজ্য প্রশাসন চুপচাপ বসে থাকে তাহলে বুঝতে হবে এদের সঙ্গে রাজ্য প্রশাসন রয়েছে। এবং পরের দিন কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে বুঝিয়ে দিয়েছে যে শাসক দল কুণাল ঘোষেরা এদের সঙ্গে আছে এবং এই কুণাল ঘোষেরাই বিচারপতি বিশ্বজিৎ বাসু সে উপরে এই আক্রমণ করিয়েছে এবং বিচার ব্যবস্থার উপরে যে আক্রমণ হয়েছে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট করতে হবে এবং কন্টেম্পট প্রসিডিং অলরেডি নিশ্চিতভাবে আমরা চাইবো যে সুমোটো কন্টেম্পট প্রসিডিংস হোক এবং সেটা হচ্ছে এবং আশা করব যে সুমোটো কন্টেম্পট প্রসিডিংস এর মাধ্যমে উঠে আসবে তিরপলকে সাপ্লাই করেছিল, ছবি কোথা থেকে প্রিন্ট আউট হয়েছিল এবং একইভাবে যে ছবি বিচারপতি রাজাশেখর মান্থার ছবি যেখান থেকে প্রিন্ট হয়েছিল সেখান থেকে বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবি প্রিন্ট আউট হয়েছিল কিনা এবং এই আক্রমণ, এই বিচার ব্যবস্থার উপরে এই আক্রমণ পশ্চিমবঙ্গের আপামর আইনজীবী সমাজ মেনে নেবে না। আজকের এই মিছিল সেই বার্তাই দিচ্ছে এবং অলরেডি যে কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়েছে সেখান থেকে পরিষ্কার যে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এই কুণাল ঘোষের বিরুদ্ধে।
অর্থাৎ ছবিটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। এই রাজ্যে অন্যায় চলবে, এই রাজ্যে দুর্নীতি চলবে, এই রাজ্যে ওপেনলি চাকরি বিক্রি চলবে, এই রাজ্যটা অন্ধকারে ডুবে যাবে। কিন্তু সেটা আইনের পথে থেকে লড়াই যদি কেউ করে তাকে এরকমই হেনস্থার মুখে পড়তে হবে। কোথাও গিয়ে চ্যালেঞ্জ করা হচ্ছে মহামান্য হাইকোর্টকে যে তোমাদেরকেও আমরা মানি না। মহামান্য হাইকোর্টের যারা বিচারপতি আছে তাদেরকেও এইভাবে বারবার হেনস্থা করা হবে এবং কোথাও কোথাও গিয়ে একটা এবার দাঁড়িয়ে টানার সময় এসেছে। অতীতে বারবার এদের নামে আদালত অবমাননার নোটিশ জারি করা বা এদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা করার একটা চেষ্টা বারবারই আইনজীবীরা করেছেন, দৃষ্টিগোচর করেছেন মহামান্য আদালতের মহামান্য প্রধান বিচারপতি, কিন্তু তারা ইগনোর করেছেন। তারা বলেছেন যে মহামান্য আদালত এমন একটা জায়গায় রয়েছে, তার প্রতি মানুষের আস্থা সম্মান এমন একটা জায়গায় রয়েছে, সেখানে কে কি বাইরে বললো কিছু এসে যায় না। কিন্তু এটাকেই এই অশিক্ষিত অসভ্যরা কার্যত পেয়ে বসেছে এবং সেই জন্য তারা নিজেদেরকে এই আইন আদালতের উপরে ভাবতে শুরু করেছে এবং সাধারণ মানুষের বিশ্বাসও তার ফলে কোথাও গিয়ে বোধহয় টলে যাওয়ার মতো জায়গায় চলে এসছে। যে আমরা তো জানি আদালত সর্বোচ্চ জায়গাটা করে, কিন্তু তাদেরকে এইভাবে দিনের পর দিন অপমান, বিচারপতিদের এইভাবে অপমান, তাদের রায় নিয়ে এরকম কটু উক্তি করা এবং তারপর তাদেরকে হেনস্থা করা, তারপরে এদের কিছু হয় না, তাহলে এরাই তো বোধহয় সর্বশক্তিমান, এরা যা বলবে সেটাই বোধহয় শেষ। আর এই জিনিস এবার সত্যি স্টপ করার সময় এসেছে। সেই জায়গাটা মহামান্য প্রধান বিচারপতিও অনুধাবন করেছেন এবং সেই জন্য কড়া নির্দেশ দিয়েছেন। আশা করা যায় যারা দোষী, যারা দুষ্কৃতী, যারা এই রকম অসভ্যতা করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং সত্যিই যে আইন আদালতটা এই রাজ্যটাকে এখনো শাসকের আইন হতে দেয়নি, আইনের শাসনটা বলবৎ রেখেছে, এই রাজ্যে এখনো জঙ্গলরাজ চালু হতে দেয়নি, সেই গরিমা মহামান্য kolkata high court আবার অক্ষুণ্ণ রাখবেন। কি বলবেন আজকের পুরো ঘটনা নিয়ে যা কলকাতা হাইকোর্টে হলো, যেভাবে আইনজীবী থেকে বিচারপতি সকলকেই চূড়ান্ত হেনস্থা এবং তাদের সঙ্গে অসভ্যতা করা, অসভ্যতা করে তাদেরকে দমিয়ে দেওয়া, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই থামিয়ে দেওয়ার যে কটু প্রয়াস চলছে, সেই নিয়ে আদালতের এই পদক্ষেপ নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।